সাধনায় বসলে অনেকে অনেক আওয়াজ শুনতে পায়, অনেক ধ্বনি, এমন ধ্বনি সে কখনো শোনেনি, এমন এমন আওয়াজ সে শুনতে পায়, অথচ বাইরে কেউ ওই আওয়াজ করে না, ভিতরেই সেই আওয়াজগুলো পায়। এই আওয়াজগুলো পায় কেন, এটা নিয়ে আজকে বিস্তারিত বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এই আওয়াজগুলো অনেকে শুনতে পায়, কেউ ওমকার শুনতে পায়, কেউ একটা গম্ভীর আওয়াজ শুনতে পায়, কেউ খুব ভয়ানক আওয়াজ শুনতে পায়, কেউ মধুর বাঁশির সুর শুনতে পায়, কেউ একটা সুন্দর বাজনার আওয়াজ পায়, কেউ নুপুরের আওয়াজ পায়, কেউ একটা গম্ভীর আওয়াজ পায়। এক একজন এক এক রকম আওয়াজ। আবার অনেকে কারো কারো ডাক শুনতে পায়, কে যেন ডাকে, কে যেন ডাকে, ভিতর দিয়েই কে যেন ডাকে, ডেকে চলেছে তোমার নাম ধরে। অনেকে এরকম অনেক সাধক যারা সাধনা করে আর কি, বা ধ্যান করে বা সাধনা করে, তারা এই অনুভূতিগুলো পায়। কে যেন ডাকে, কে যেন কথা বলে। অনেকে দেখতে পায় না, ধোঁয়াশাভাবে দেখে, শুনতে পায় যে কেউ একটা কিছু বলছে, কিন্তু যখনই চোখ খোলে বাইরে কেউ নেই, ভিতর দিয়ে সে আওয়াজটা পায়। এখন অনেকে এমন একটা মধুর ধ্বনি শুনতে পায়, সেই ধ্বনির মধ্যে সে ধ্বনির মধ্যে হারিয়ে যেতে ভালো লাগে, তার ধ্বনির মধ্যে হারিয়ে যেতে ভালো লাগে। আবার অনেকে এমন হয় যে কিছু কিছু ভয়ানক ধ্বনি ভয় পেয়ে যায়, ভালো লাগে না, ভয়ানক ধ্বনি শুনতে পায়। এক একজন সাধক এক এক রকম ভাবে অনুভব করে। এই অনুভবটা যাত্রার আসে না, একটা সাধনায় একটা পর্যায়ে গেলে পরে সেই জায়গাটা হয়। এর কেন হচ্ছে? দেখো, যখন মানুষের মন একদম স্থির হয়ে যাচ্ছে, স্থির হয়ে গেলে তার অবচেতন মনে এই জিনিসগুলো উঠছে, আসছে। এগুলো হচ্ছে আলাদা একটা জগৎ। এই জগৎটা যখন তোমার মন এই যে জগৎ, চারিপাশে যে জগৎ দেখো, এই জগতের থেকে তোমার মন একটা জায়গায় স্থির হয়, অন্তর্মুখী হয় বা অন্তর জগতের দিকে যায়, তখনই এই জিনিসগুলো যেটা একটু অন্য জগতের বিষয়, সেই জিনিসগুলো তখন মানুষের শ্রবণ হতে থাকে, এই আওয়াজগুলো তখন শ্রবণ হতে থাকে। অনেকে আনন্দ পায়, যেমন মধুর বাঁশির সুর যদি শোনে কেউ, তাহলে কি তার আনন্দ হবে না? আনন্দ হয়, খুব ভালো লাগে, আনন্দে ভেসে বেড়ায়, হ্যাঁ, যে আনন্দ লাগে হয়। অনেক সাধকের এক একটা অনুভব। তো এই তোমাদের এগুলো ভয় পাওয়ারও কিছু নেই, বা তোমাদের এটা নিয়ে বাড়াবাড়ি করারও কিছু নেই। এটা হচ্ছে, হতে দাও, দেখছো, শুনছো, শুনতে থাকো, যে যা দেখছো দেখতে থাকো। তুমি নিউট্রাল, তুমি দর্শক। তুমি যখনই তোমার আমিত্ব আনবে তোমার সমস্যা হয়ে যাবে। তুমি দর্শক, এই দর্শক তুমি তোমার মতো অনুভব করে যাও, হ্যাঁ, আনন্দে ভেসে যাও, আনন্দের মধ্যে একদম ডুব দিয়ে দাও, বুঝেছো? এইগুলো তোমাদের বুঝতে হবে। আর আওয়াজে কেউ কেউ যে ডাক শুনতে পায়, যেটা বললাম, দেখো এগুলো মনের গভীরের বিষয়। হ্যাঁ, এই মনের গভীরের এই বিষয়গুলো যখন ডাক শুনতে পায় অনেকে ভয় পেয়ে যায়, কে রে নাম ধরে ডাকছে। দেখো এগুলো একটা সূক্ষ্ম জগৎ। এই সূক্ষ্ম জগৎটা যে বুঝে সে বুঝবে, সবাই বুঝবে না। একটা ভিতরের বিষয়, সবাই ভাববে এ কি বলছে, কি বলছে, এর কোনো মাথা মুন্ডু নেই, সব উল্টো পাল্টা কথা, হ্যাঁ এগুলো হয় নাকি? কিন্তু যারা অনুভব করেছে তারা কি ভুল অনুভব করলো? এটা হয়, ভয় পাওয়ার কিছু নেই, স্বাভাবিক বিষয়। আরো অনেক কিছু দেখা যায়, শোনা যায়। হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কিছু, একটাই কথা বলবো বারবার, যে ভয় পাওয়ার কিছু নেই, ভয়ের কিছুই নেই। গুরু যদি সহায় থাকে, সাথে থাকে, গুরু যদি সাথে থাকে তাহলে সহায়, তোমার কোনো ভয় নেই, তুমি সাধনায় দ্রুত গতিতে এগিয়ে যাবে। আর একা একা করলে সেটা আমি বলবো না, আমার সেখানে বলার নেই। তোমাদের একা একা, তোমরা অনেক বড় সাধক, একা একা তোমরা করো, আমি কারোর ব্যক্তিগত জীবনে বলার অধিকার আমার নেই। হ্যাঁ, যার যার ভালো লাগে করো, কিন্তু গুরু ছাড়া এইসব জিনিস ঠিক না। হ্যাঁ, সৎগুরু দরকার না, আমি এটা বলে থাকি, দেখবে সব বেশিরভাগ ভিডিওতে আমি বলি গুরুর কথা, গুরু দরকার, যার যার গুরুর চরণে ভক্তি রাখবে তোমরা, তাহলেই দেখবে এই সব সমস্যা গুরুদেব ঠিক সমাধান করে দেবে আস্তে আস্তে। হ্যাঁ, যদি গুরুদেব লোভী না হয়, গুরুদেব যদি স্বার্থপর না হয়, যদি তোমার আধ্যাত্মিক জগৎ কে সে আরো উপরের দিকে ঠেলে দিতে চেষ্টা করেন, তুমি অনেক দূর এগিয়ে যাবে। যদি গুরুদেব লোভী না হয়, তোমাকে যদি আধ্যাত্মিক দিকে ঠেলে দেয়, সঠিক জায়গায় সঠিক পথের দিকে এগিয়ে দেয়, তাহলে সেই গুরুদেবই ভালো। আর নাহলে যে এইসব তুমি অনুভব করছো, কিন্তু তোমার গুরুদেব এগুলো বলতে পারছে না, তোমার লেভেলটা ধরতে পারছে না, বানিয়ে বানিয়ে বলে দিল এইটাই এইটাই এই, আন্দাজে ঢেল মেরে দিল, সে তো অনুভব করেনি। দক্ষ গুরু দরকার, যে বোঝে সব বোঝে অন্তত। শোনো, এটাও হতে পারে যে তোমার গুরুদেবের সেই অনুভূতি নেই, কিন্তু ওই টাইপের অনুভূতি আছে, সে তো বলতে পারবে অন্তত রাস্তাটা। এক একজন সাধকের এক একজন অনুভব, এক একটা রকম অনুভব হবে। গুরুদেবের একরকম হয়েছে অনুভব, তোমার আর একরকম হতে পারে, কিন্তু অনুভবটা সে নিশ্চয়ই করেছে গুরুদেব, সেই অনুভব থেকে বলতে পারবে যে এই লাইনটা এই হতে পারে। কিন্তু তোমাকে একটা পথ বললো, সেই পথে তোমার সঠিক হলো না, আর একটা পথ বলবে, সেটা এই জন্যই তো যে দক্ষ গুরু, সেই দক্ষ গুরুর দরকার। যেখানে সেখানে চলে গিয়ে নাম টাম নিয়ে আর ওইটাই এইসব জগৎ আলাদা জগৎ, এখানে এক্সপিরিয়েন্সেরই খুব গুরুত্ব। যার এক্সপিরিয়েন্স নেই তার কোনো গুরুত্ব এই জগতে অন্তত নেই। হ্যাঁ, এবার পার্থিব জগতে টাকা পয়সা নিয়ে টিয়ে, হ্যাঁ, গুরুর মতো চলছে, হ্যাঁ, আর শিষ্য শিষ্যের মতো চলছে। আধ্যাত্মিক জগতে কোনো যাওয়ার দরকার নেই। ওই পার্থিব জগতে অনেক আনন্দ ফুর্তি, টাকা পয়সা এইসব নিয়ে খুশি, ভালো। হ্যাঁ, ভিতরের জগতে যে আনন্দ সেটা নিয়ে খুশি নেই, তাহলে সেই সব গুরু শিষ্যের ব্যাপারগুলো আলাদা। হ্যাঁ, আর যারা কিনা এইসব ভিতরের আনন্দ নিয়ে, ভিতরের শক্তি নিয়ে যেসব গুরু শিষ্যরা লেনদেন করে, তাদের বিষয়টা আলাদা, আনন্দের তাদের ব্যাপার আলাদা। এই হচ্ছে বিষয়। তো তোমরা সবাই গুরুপদে মন রেখো, হ্যাঁ, ভালো থেকো, তোমরা সুস্থ থেকো, তোমরা আরো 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 অনেক অনুভব করো, এটাই আমি তোমাদেরকে বলবো।